আজ আমাকে যে করে হোক জিততেই হবে, আজ আমাকে পার্লার যেতে হবে। কালে শালার বেলি বরণ, আজ নাই তোর কবে পার্লার যাবো বলে? আজ আমি তোকে নাড়িয়ে নিব। আজ আমাকে জিততেই হবে, যে করে হোক জিততেই হবে। না জিতলে আমার শান্তি নেই খুব। এত বড় দুর্গা পূজা শালার একটা পার্লার। হ্যাঁ রে, জিতে গেছি। দে দে দে। হ্যাঁ তো দেখলি না, দেখে বেমানি কোনো করি নাই।
তো তোমাকে দশ হাজার টাকা খড়ি দিতে হবে।
হ্যাঁ তুই দশ হাজার করে বাজি লাগানছিস।
তো দশ হাজার টাকা লাগবে এখন, পাঁচ হাজার টাকা দেবো।
শুন, বেমানগিরি করিস না, দশ হাজার লাগানছি, দশ হাজার দে।
আর দশ হাজার টাকা দেবো না, পাঁচ হাজার টাকা দেবো, দিবি?
তোর বরের কাছে লুবো আমি।
বরের কাছে কোথায়, বর কোথায় পাবো? পয়সাটা তো আমার কাছে আছে।
হ্যাঁ তো যা নিয়ে আয়, যা।
ও তখন ফটাফট পাঁচ হাজার টাকা দিয়ে কাজ চালা।
পাঁচ হাজার দশ হাজার করি। হুম হ্যাঁ জলদি করে আন।
ঠিক আছে, আমি নিয়ে আসছি। পাঁচ হাজার টাকা বেশি এক টাকা দেবো।
না ভালোই হইলিও, পাঁচ হাজারই ভালো, পাঁচ হাজারও দিচ্ছে না। নাইলে আমার পার্লারে যাওয়া হইতো না, আর মুখটা ফেসিয়ালও করা হতো না। ফেসিয়াল না করলে হবে? কত বড় দুর্গা পূজা বলে কথা। আজকে ইয়াকে পটানছি, পূর্ণিমা কাজ ছাড়বো না, নিয়ে ছাড়বো। দেখি ঘরে নাহলে জানতে ঢুকে দিবে, কার বলবো দিব না। এখন বসরিকে দিয়ে দিব, আমাকে যদি না দিত পয়সা, খাওয়া ভাত আমি খাইতে দেবো না, রান্ধা ভাত। এবার দেখি দিচ্ছে কিনা পয়সাটা।